Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, ছেলেরা চলে গেছে স্কুল। আগের দিন রাত্রে খুব ঝড় বৃষ্টি হয়েছে, দেখে বুঝতে পারছো চারিদিক পুরো ভেজা এখন। আর ছেলেদের এক্সাম শুরু হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর ছোলা ভেজানো হয়েছে। এখন বৈশাখ মাস তো কীর্তন চলছে, তো আজকে রাত্রে আমাদের বাড়িতে কীর্তন আছে, তার জন্য ছোলাগুলো ভেজানো হয়েছে। আর এইদিকে ওয়াশিং মেশিনে আমি কাপড় দিয়ে দিয়েছিলাম কাচার জন্য। তারপর আমি বসে গেছিলাম আম নিয়ে, আম কাটবো বলে, কারণ আগের দিন রাত্রে ঝড় হয়েছিল, প্রচুর আম পড়েছে, যাদের যাদের গাছে আম ছিল তো তারা আমাদেরকে দিয়ে গেছিল। তো এই যে বসে গেছি, গুড় আম হবে তার জন্য কিছু আম কাটবো, আর কিছু জেলি হবে তার জন্য। শুধু কেটে দেওয়াই হচ্ছে আমার কাজ, বাকিটা সব আমার শ্বশুরমশাই করে নেয়, কারণ আমার শ্বশুরমশাই রান্না করতে খুবই ভালোবাসেন। তো আমগুলো কেটে দিয়েছি গুড় আম হবে বলে। তারপর আমি চলে গেছিলাম স্টেশন বাজার করতে। তো বাজার করে ফেরার সময় দেখো আমি কি দেখলাম। তো ছেলেরা চলে এলো স্কুল থেকে, ওদের পরীক্ষা ডেলি দুটো করে হচ্ছে, পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো আজকেও দুটো পরীক্ষা ছিল। তো যা রোদ গরম, চলো ভেতরে গিয়ে ওদেরকে আমি দিয়ে দিয়েছিলাম জলখাবার। তো জলখাবারে দিয়েছিলাম মুড়ি, শসা, পেঁয়াজ, চানাচুর, চপ, তেল আর কাঁচা লঙ্কা। আমার বড় ছেলে মুড়ি খেতে খুবই ভালোবাসে, তার সাথে এত কিছু দিয়ে মেখে দিলে তো বলারই নেই। তবে ওর অভ্যাস, ওকে এখনও পর্যন্ত আমাকে খাইয়ে দিতে হয় সব খাবারই, জলখাবার, দুপুরের খাবার, রাত্রের খাবার, ও নিজের হাতে কিচ্ছু খায় না। আর এইদিকে গুড় আম হয়ে গেছে, তো দেখে তো খুবই মানে অসাধারণ লাগছে, ভালো লাগছে, তো খেতে তো দুর্দান্ত হবে। আর এইদিকে ওরা চার ভাই বসে গেছিল ক্রাম খেলতে। তো ও বড় ছেলে আমার ওর ছোট ভাইকে খেলা শেখাচ্ছে যে কিভাবে খেলতে হয় ক্রাম, তো সেটাই ও চেষ্টা করছিল। আর দুপুরবেলায় রান্না হয়েছিল ধোকার ডালনা, হয়েছিল বড়া ভাজা, মুসুরির ডাল, হয়েছিল কিঁদুরি ভাজা, আর হয়েছিল শাক ভাজা। তো যেহেতু কীর্তন আছে রাত্রেবেলায়, তার জন্য পুরোটাই নিরামিষ রান্না আজকে, আর ভাত। আর এদিকে ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, সকালে দেখিয়েছিলাম ভিজে ছোলা, এখন ছোলাটা সেদ্ধ হয়ে গেছে।
এরপর এটাকে নামিয়ে তেল দিয়ে ভালো করে ভাজবে বাবা। আর দুপুরবেলায় বসে গেছিলাম সবাই একসাথে খাবার নিয়ে, খাবার খেতে, কারণ আমরা ডেলি সবাই একসাথে বসেই দুপুরের খাবারটা খাই, খুবই ভালো লাগে খেতে। আর এখন বাজে বিকেল চারটে। তো ছেলে এখন ধারা দিচ্ছে, যেহেতু রাত্রেবেলায় কীর্তন আছে বলেছি তোমাদেরকে, তো বিকেলবেলায় এই ধারাটা দিতে হয় আমাদের নিয়ম। তো যেহেতু আমার ছেলে ব্রাহ্মণ হয়ে গেছে তার জন্য ওই পুজোটা করছে। তো বাইরে একবার দিল আর এখন গোপাল ঠাকুরের কাছে আরেকবার দিচ্ছে। তো এইদিকে বাবা ছোলাটাকে পুরো ভেজে রেডি করে দিয়েছে, তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন। আর তারপরে ভাজা হয়ে যাওয়ার পর বাবা রাত্রের তরকারিটাও করে নিয়েছিল, পনির বাটার মশলা করেছিল। তো বাবা অসাধারণ রান্না করে, সেটা বলা আর বাকি থাকে না, কারণ আমার প্রত্যেকটা ব্লগেই তোমরা দেখেছো বা আমি বলেছি যে আমার শ্বশুরমশাই খুব ভালো রান্না করে। আর তারপরে ছোলার সাথে দেওয়া হবে জিলেপি, তো তার জন্য জিলেপিগুলো নিয়ে চলে এসেছিলো। তখন বাজে প্রায় আটটা। তো আমি সবগুলো ঠিক করে ভেঙে গেছে কিনা সেগুলো ঠিকঠাক করে রাখছিলাম। আর তারপরে আমাদের ছিল কালী ঠাকুর বিসর্জন। তো চলো তোমরাও একটু দেখে নাও কালী ঠাকুর কিভাবে আমাদের বিসর্জন হয়, বৈশাখ মাসের কালী ঠাকুর রক্ষাকালী। তো ঠাকুর বিসর্জন হবে প্রথমে, তারপরে আসবে কীর্তন আমাদের বাড়িতে। তো ঠাকুর বিসর্জন করতে ওরা চলে গেছে। তো তারপরে আমরা বসে গেছিলাম বা ছোলাগুলো সাজিয়ে রাখার জন্য, কারণ কীর্তন এলে আর হয় না ছোলাগুলো সাজানো। তো এই যে কীর্তন চলে এসেছে আমাদের বাড়িতে, তো তোমরা কীর্তনটা একটু শুনে নাও।
কীর্তন আমাদের প্রায় শেষ, আর সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। সবাই একে একে আসছে, বাইরে থেকে প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। তো আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে। তো সবাইকে জানাই শুভরাত্রি।